আমি বলে থাকি যে আরেকজন কি রিফান্ড পাচ্ছে কি দিচ্ছে সেটা কখনোই দেখতে যাবেন না। আপনার যেটা সেটা কিন্তু একান্তই আপনার। আপনি কি রিফান্ড পেলেন এটাও আপনি সবার কাছে শেয়ার করতে যাবেন না, আর আপনি কি দিচ্ছেন সেটাও আপনি শেয়ার করতে যাবেন না। tax এটা কিন্তু একান্ত আপনার, এটা যেন আপনার কাছেই সীমাবদ্ধ থাকে। আর আমি একটু ফান করে আমার যারা হাই অথবা মোটামুটি মধ্য ইনকাম অথবা উচ্চ মধ্য ইনকামের যারা বছর শেষে বেশ অনেকগুলো টাকা যাদেরকে দিতে হয়, তাদেরকে আমি প্রায় বলে থাকি, ভাই এবছর তো আপনি ভাগ্যবানের দলে নাম লিখিয়ে ফেললেন। উনি বলল কি ব্যাপার কিভাবে? আমি বললাম যে এই যে আপনাকে সাত হাজার ডলার কি বারো হাজার ডলার পে করতে হবে। তো।